আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Rakib building design and ইন্টেরিয়রে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রাকিব। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে SketchUp-এ যে কোনো অবজেক্ট একদম পারফেক্টভাবে অ্যালাইন করা যায়। অনেক সময় আমরা মডেলিং করার সময় দেখি অবজেক্টগুলো একটু এদিক ওদিক থাকে, ঠিক সোজা বা সমানভাবে বসানো যায় না। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিছু স্মার্ট ট্রিক্স, যেগুলো ব্যবহার করে আপনি মাত্র কয়েক সেকেন্ডেই অবজেক্টগুলো অ্যালাইন করতে পারবেন একদম প্রফেশনাল ওয়েতে। সো কথা না বাড়িয়ে চলুন আজকের এই SketchUp tips and tricks ভিডিওটি শুরু করা যাক।
ওকে, আমরা চলে আসলাম আমাদের SketchUp সফটওয়্যারে। SketchUp সফটওয়্যার আসার পর এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটি রুম মডেল করা আছে। রুমের পাশে আমরা দেখতে পাচ্ছি দুটি জানালা মডেল করা আছে এবং দুটি থাই ডোর মডেল করা আছে। তো আমি এখন আপনাদেরকে যে জিনিসটি বোঝাবো সেটা হচ্ছে SketchUp-এ আমরা কিভাবে খুব সহজেই যে কোনো অবজেক্টকে অ্যালাইন করব। তো অ্যালাইন বিষয়টা হচ্ছে আমরা আমাদের যে এই জানালার জায়গা আছে আমরা কিভাবে আঁকা বাঁকা বা রোটেট হয়ে থাকা যে কোনো অবজেক্টকে আমাদের এই জানালার যে জায়গা এই জায়গাতে অ্যালাইন করব। তো প্রথমত আমরা দেখি আমরা কিভাবে অ্যালাইন করি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে জানালাটি সেটা কিন্তু রোটেশন নাইনটি ডিগ্রি আছে এবং আমাদের যে জানালা সেটার প্যারালালে আছে। তো আমরা এটাকে মুভ করে নিয়ে যেয়ে আমাদের যে জানালার ফোকর আছে সেটাতে খুব সহজে বসিয়ে দিতে পারি। তো আমরা এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে মুভ যে আমাদের টুল সেটাতে সিলেক্ট করে আমরা যদি এটাকে মুভ করে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমরা আমাদের যে জানালার অংশ সেখানে বসিয়ে দিলাম। তো এটা তো কিন্তু খুব সহজে আমরা বসিয়ে দিতে পারলাম। আমরা এখন এটাকে ডিলিট করে দিলাম। কিন্তু আমরা যখন আমাদের এই রোটেট হয়ে থাকা আঁকা বাঁকা জানালাটিকে আমাদের এই জানালার যে ফাঁকা অংশ এখানে প্লেস করতে চাইবো, অর্থাৎ বসাতে চাইবো, তখন সেটা আমরা কিন্তু খুব সহজে করতে পারবো না। কারণ হচ্ছে এটার একটা রোটেশন আছে এবং এটা অ্যাঙ্গেল হয়ে আছে। তো আমরা এটাকে যদি মুভ করে নিয়ে যেতে চাই, আমরা এটাকে মুভ করলাম, মুভ করে নিয়ে গিয়ে যদি এখানে বসিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটার একটা রোটেশন থাকার কারণে এটা কিন্তু বাঁকা হয়ে গেছে। আমাদের যে জানালার যে নির্দিষ্ট স্থান সেটাতে কিন্তু ঠিক মতো প্লেস হয়নি। তো আমরা এটাকে যদি এখন একটু রোটেট করে সোজা করার চেষ্টা করি, আমরা এটাকে রোটেট করে সোজা করতে গেলে এটা খুবই একটা সময় সাপেক্ষ কাজ। তো আমরা এটাকে করতে পারবো না খুব সহজে, যারা আমরা বিগিনার তারা এটা পারবো না বললেই চলে। তো আমরা এটাকে কিভাবে খুব সহজে প্লেস করবো, অর্থাৎ অ্যালাইন করব আমাদের এই জানালার যে ফাঁকা অংশের সাথে আমাদের যে জানালার ফ্রেমটা সেটা কিভাবে অ্যালাইন করব সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আন্ডো করতেছি, আমি আন্ডো করলাম, আমাদের জানালা আগের জায়গায় ফিরে আসলো। তো এখন আমরা এটাকে খুব সহজে একটা প্লাগইনসের মাধ্যমে অ্যালাইন করতে পারি। প্লাগইনটি হচ্ছে আমাদের থাউজেন্ড ওয়ান বি টুলস। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার একটা প্লাগইন। এটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, এটাকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আপনাদের SketchUp-এ। তো এই থাউজেন্ড ওয়ান বি টুলসে গেলে আমরা তিন নম্বরের যে টুলসটা পাবো সেটা হচ্ছে align selected to pick points. এই টুলটাতে আমরা চলে যাব। আমরা প্রথমে আমাদের যে উইন্ডো সেটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা এই তিন নাম্বার টুলসে চলে গেলাম। তিন নাম্বার টুলসে চলে গেলে এখানে আমাদেরকে সিলেক্টের একটা অপশন দেবে। তো আমরা প্রথমেই আমাদের যে জানালা সেটার এক প্রান্তের একটা ভার্টেক্সকে সিলেক্ট করব, অর্থাৎ শেষ প্রান্তের যে ভার্টেক্স সেটাকে সিলেক্ট করব, দেন অপর পাশের ভার্টেক্সকে সিলেক্ট করব। তারপর আমরা এটাকে উপরে নিয়ে যাব, দেখতে পাচ্ছেন উপরে নিয়ে গিয়ে আমরা আমাদের সম্পূর্ণ জানালাটাকে আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে আমরা যেটা করব, আমাদের যে রুমের ভিতরের পাশের যে ভার্টেক্স সেটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে দেন আমরা আমাদের যে সেকেন্ড ভার্টেক্স অপর পাশে সেটাকে সিলেক্ট করব। সিলেক্ট করলে এখানে আমাদেরকে প্লেস করার আবার একই অপশন দেবে যে আমরা আমাদের যে রুমের ফাঁকা অংশ সেটাকে নির্দিষ্ট করে দেব। নির্দিষ্ট করে দিলেই দেখতে পাচ্ছেন আমার যে জানালা সেটা কিন্তু খুব সহজে এসে তার নির্দিষ্ট জায়গায় বসে গেল। তো এইভাবে আমরা আমাদের SketchUp-এর যে কাজগুলো সেগুলো কিন্তু খুব সহজে করতে পারি। তো আবার আমি দেখাচ্ছি, এখানে আমার দুইটি স্লাইডিং ডোর মডেল করা আছে। তো আমি এটাকে মুভ করে কিন্তু খুব সহজেই নিয়ে যায় বসিয়ে দিতে পারছি আমাদের যে ডোরের জায়গায়। কিন্তু আবার আমরা যদি এই আঁকা বাঁকা অর্থাৎ রোটেশন থাকা যে স্লাইডিং ডোর সেটাকে প্লেস করতে চাই সেটা কিন্তু আমরা খুব সহজে পারবো না। আমরা যদি ট্রাই করে দেখি, আমি মুভ নিলাম, মুভ নিয়ে এটাকে যদি আবার নিয়ে যাই আমার যে থাই অংশ রুমের যে থাইয়ের ফাঁকা অংশটা আছে সেখানে যদি নিয়ে যাই, দেখতে পাচ্ছেন আমার এটা কিভাবে বাঁকা হয়ে কিন্তু আছে। তো আমরা এটাকে যদি সোজা করতে চাই, এটা রোটেশন কত ডিগ্রি কোন পাশে আছে সেটা ঠিক করতে আমাদের অনেক সময় লেগে যাবে। দেখতে পাচ্ছেন কিরকম হয়ে যাচ্ছে। তো এটা আমাদের জন্য প্রায় ইম্পসিবল বললেই চলে, কিন্তু আমরা এই টুলস ইউজ করে আমরা এটাকে খুব সহজে করতে পারি। তো আবার আমি করে দিলাম আন্ডো, আন্ডো করলে সেটা আবার আগের জায়গায় ফিরে আসলো। ফিরে আসার পর এখন আমি আবার যেটা করব, আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে দেন এই টুলসে চলে যাব, অ্যালাইন সিলেক্টেড, এটাকে সিলেক্ট করে আমরা আমাদের যে থাই সেটার এক প্রান্তের ভার্টেক্সকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেন অপর প্রান্তের যে ভার্টেক্স সেটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমাদের পুরো যে থাই ডোর সেটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর এখন আমাদের অপশন দিবে যে আমরা আমাদের যে রুমের যেখানে থাইটা সেট করব সেই ফাঁকা অংশটাকে সিলেক্ট করে দেব। প্রথমত আমরা এই পাশের যে ভার্টেক্স সেটাকে সিলেক্ট করে দিলাম, দেন আমরা অপর পাশের যে লাস্ট ভার্টেক্স আমাদের ওয়ালের ভার্টেক্স সেটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিয়ে আমরা যে অংশটিতে আমাদের এই যে স্লাইডিং ডোরটা সেটা সেটা প্লেস করব, সেটাকে সম্পূর্ণ মার্ক করে দেব। মার্ক করে দিলেই দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে আমাদের যে থাই ডোর সেটা কিন্তু খুব সহজে এসে আমাদের জায়গা মতো একেবারে সেট হয়ে গেল। তো এই ছিল আজকের যে SketchUp tips and tricks video. আপনারা দেখতে পেলেন কিভাবে খুব সহজে আমাদের কঠিন কাজগুলো SketchUp-এ খুব সহজে করা যায়। এই ধরনের আরও SketchUp tips and tricks video পেতে এবং ধারাবাহিক টিউটোরিয়ালস পেতে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে সাথে থাকবেন। আর আপনারা যদি কেউ SketchUp রিলেটেড কোনো ধরনের কোনো কাজ, ইন্টেরিয়র ডিজাইন রিলেটেড কাজ, এক্সটেরিয়র ডিজাইন রিলেটেড কাজগুলো আপনারা শিখতে চান তাহলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি SketchUp রিলেটেড যে কোনো কাজ এবং থ্রিডি ভিজুয়ালাইজেশনের কাজগুলো আপনাদেরকে শেখাতে পারবো। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার যোগাযোগ নাম্বার সেটা দিয়ে রাখবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটিতে যদি কোনো প্রবলেম থেকে থাকে আপনাদের তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক করে দেবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।